আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzu's cooking house. আমার আজকের রেসিপিতে থাকছে রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট ফ্রাইড রাইস। খুবই অল্প সময়ে বাসায় তৈরি এই ভেজিটেবল ফ্রাইড রাইসটি কিভাবে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে রাইসের প্রিপারেশানটা করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল। চালটাকে এখন কয়েকবার পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এখানে একটি হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি দশ কাপ পরিমাণ পানি। পানিটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে রাইসগুলো অনেক ঝরঝরে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে গেছে, এখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন পানির সাথে এগুলো একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। তারপর আবারও খুব ভালোভাবে পানির সাথে নেড়ে মিশিয়ে নেব। এখানে আমি চালটাকে seventy five to eighty percent পর্যন্ত সেদ্ধ করব, এর বেশি সেদ্ধ করা যাবে না। রাইসটাকে একদমই ওভারকুকড হতে দেয়া যাবে না, নয়তো ফ্রাইড রাইসগুলো পারফেক্টভাবে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রাইসটা রান্না হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য একটি ছড়ানো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। রাইসটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তার জন্য নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রাইসটাকে আমি রেখে দেব। গরম রাইস দিয়ে কিন্তু ফ্রাইড রাইস তৈরি হবে না, তার জন্য রাইসটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন চলে যাব বাকি রান্নায়। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং ওয়ান ফোর্থ চামচ লবণ। একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। ভেজিটেবল ফ্রাইড রাইসের জন্য এখানে আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, হাফ কাপ পরিমাণ বরবটি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি এবং হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। চুলায় একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখানে আজকে আমি তেলটাই ইউজ করছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারবেন। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব কিছু রসুন কুচি। রসুনগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এরপর একে একে সব সবজিগুলো দিয়ে ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে গাজরটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তবে কোনো সবজি যেন ওভারকুকড না হয়, একটু ক্রাঞ্চিনেস ভাব থাকবে, তাহলেই রাইসগুলো খেতে অনেক ভালো লাগবে। এরপর দিয়ে দেব বিনস। এখন একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। দিয়ে দিব ক্যাপসিকাম।
এখন সবগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভেজিটেবলগুলোকে এক সাইডে রেখে ওই একই কড়াইয়ের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে একটু স্ক্র্যাম্বলের মতন করে নেব। এখন ডিম আর সবজিগুলো একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তারপর একসাথে সবগুলো আবারও একটু ভেজে নেব। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব ফ্রিজ থেকে বের করে নেওয়া রাইসগুলো। ফ্রিজে রাখার কারণে রাইসগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে আগের দিন রাতে রাইসটা রান্না করে ফ্রিজে রেখে পরের দিন বের করে সেইটা দিয়ে সেইটা দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিব এক টেবিল চামচ ফিশ সস, দিয়ে দিব এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। রেস্টুরেন্টগুলোতে টেস্টিং সল্ট দেওয়া হয়। এখন দিয়ে দিব এক চা চামচ চিনি। এখন সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার ঝরঝরে পারফেক্ট মজাদার রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইস। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।